আসসালামু আলাইকুম। আজকে এমন একটা wireless Microphone দেখাবো যেটা বাজারের শীর্ষে টপ সেলে আছে, নাম্বার 1, এবং এই প্রোডাক্টটা রিজনেবল বাজেটের মধ্যে সেরা একটা wireless Microphone. কারণ Ulanzi A100 এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি সেল হয়েছে এই প্রোডাক্টটা, এবং সবচেয়ে বেশি রিভিউ অনেক ভালো। এটা টাইপ সিতে চমৎকারভাবে কাজ করে। আপনি যে কোনো ভিডিও ক্রিয়েট করেন না কেন, ভয়েসটা যদি শ্রুতিমধুর এবং আকর্ষণীয় হয় তাহলে সে পুরো ভিডিওটার লেভেলটা অন্যরকম চলে যায়। অনেক আপুরা হচ্ছে কুকিং ভিডিও করেন, অনেকে হচ্ছে ব্লগ বানান, অথবা টিকটক, রিলস, যেই কোনো প্রোভাইডে, অথবা অনেকে লাইভ করেন, অনেকে প্রেজেন্টেশন ক্লাস করেন, অথবা ভিডিও মেক করেন। সবার জন্য পারফেক্টলি একটা ভয়েস দেওয়ার জন্য হচ্ছে Ulanzi A100টা, এটা খুবই চমৎকার। এখন হচ্ছে এই প্রোডাক্টটা 100% অথেন্টিক কোথায় পাবেন? আমি বলবো এই প্রোডাক্টটা 100% অথেন্টিক যদি নিতে চান অবশ্যই Hemal MART-এ যোগাযোগ করেন। Hemal MART সবসময় গ্যারান্টি সহ পণ্য বিক্রি করে আলহামদুলিল্লাহ। যে প্রোডাক্টগুলো কিনলে আপনার টাকা নষ্ট হবে না এবং যে প্রোডাক্টগুলো কিনলে আপনি যে পারপাসে কিনেছেন সেটাই কিন্তু সবসময় সাজেস্ট করে। তো আমি বলবো ভাই এটা Hemal MART থেকে নেন চোখ বন্ধ করে, কারণ গ্যারান্টি তো আমি। কারণ দেখেন আমরা সরাসরি কাস্টমারকে সেল করি এবং কাস্টমারকে দিলে বুঝি যে সবসময় Hemal MART যে প্রোডাক্টটা ভালো, যে প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট, আমি সেটা নিয়ে রিভিউ করার চেষ্টা করি। এই প্রোডাক্টগুলো আপনি চোখ বন্ধ করে নিতে পারেন Hemal MART থেকে যদি নেন, গ্যারান্টি সহ পণ্যটা 100% অথেন্টিক নিশ্চয়তা Hemal MART দিচ্ছে। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। যারা হচ্ছে ভালো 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 ভয়েস দিতে চাচ্ছেন, আকর্ষণীয় শ্রুতিমধুর, বাইরের কোনো নয়েজ আসবে না, তারা এই প্রোডাক্টটা চোখ বন্ধ করে Hemal MART থেকে এখনই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন। ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকে অবশ্যই পেজটা এখনই ফলো দিয়ে রাখুন। যত ভালো ভালো ইম্পর্টেন্ট প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।